আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হলো আমাদের খেলা, তো কি জানি কাহিনী নাকি খেলা দেখতে লাগে গেছি শাহবাগের ওইদিকে, মানে একটু ঘোরাফেরা করুম, দেন তারপরে জাতীয় স্টেডিয়াম ওরকম যত খেলা সাতটা বাজে শুরু হইব, দেন সাড়ে ছটার দিক দিয়ে মাঠের সামনে থাকা লাগবো। মাঠ টিকিট মেট যদি পাই, কারণ চোরা টিকিট বেশি সবাই জানেন, কারণ টিকিট ছাড়াই যেমন টিকিট ছাড়ছে তার জানি যে এক ঘন্টা বা আধা ঘন্টা পরে টিকিট সব কেনা শেষ হয়ে গেছে গা, মানে বেচা শেষ, তো টিকিট তো পাওয়া যাবো না। তো এমনি মাঠের সামনে যেগুলো বেচা না হাতে টিকিট, মানে তিনশো টাকার টিকিট চারশো টাকা পাঁচশো টাকা ওগুলো টিকিট কিনা লাগবো, তাছাড়া তো উপায় নেই। দেন উত্তর সেন্টারে আছি, টিকিট মিট কেটে দেন তারপর যাই। এগুলো মেট্রো টিকিট কাটলাম, শাহবাগের টিকিট এন থেকে আশি টাকা নেই, বাট জানি তো উত্তর উত্তর থেকে আশি টাকা নেই, কিন্তু আজকে জানলাম যে উত্তর সেন্টার থেকেও আশি টাকা নেই। তো জানি না যে ভাড়া বাড়াইছে নাকি কি হয়েছে সঠিক তা জানি না আমি। তো বিষয়টা খুব, এখন যাবো আমি রমনাতে, রমনাতে যাই একটু ঘোরাঘুরি করবো, দেন তারপরে জাতীয় স্টেডিয়াম যাইবো। তো আগে রমনাতে যাই। আমার ট্রেন আইসে বেঙ্গা ভিতরে ঢুকতে হইব, সিট মিট তো পাইমই না, উত্তর উত্তর থেকে উঠলে সিট মিট পাইতাম, দাঁড়া যাই আর কি করার। আসলে দাঁড়াই যাওয়া লাগবো, কারণ এই টাইমে সিট মিট পাওয়া যাবো না, বিকাল টাইমে তো হয়তো দুপুরবেলা হইলে পাওয়া যেত। আর সিটে চিন্তা করা যাবো না, সিটে চিন্তা করা যাবো না, দাঁড়াই যাই। হলো
ট্রেনটির গন্তব্যস্থল।
গেছে। আলহামদুলিল্লাহ শাহবাগ খায় বসছি। তো রমনাতে যাই, যাই কিছু ঘোরাফেরা করি, দেন তারপরে যাবো স্টেডিয়ামে। আর দেখলাম ভাই ব্রাদাররা স্টেডিয়ামের সামনে মানে বড় বড় ব্যানার ট্যানার লইয়া বড় বড় পোস্টার দিতেছে, ভালোই লাগতেছে। আসলে আজকে যদি আমরা জিতি, মানে আমাদের মতন খুশি আমার তো মনে হয় না কেউ আর হবে। মানে ঈদ যে গেছে মনে হয় ঈদ না, ঈদের দিন মনে হচ্ছে আজকে যে পরিমাণ আনন্দ লাগতেছে আজকে, মানে খেলা না শুরু হওয়ার আগে আজকে আনন্দ। রমনাতে আসি, আমার তো ভিডিও কথা যে পরিমাণ লজ্জা লাগতেছে, মানে এখানে কি পরিমাণ মানুষ, অনেক লজ্জা লাগতেছে লাগে ভিডিও, মানে কত রাস্তা কইতাছি অনেক। আর এলো একটু আগে বৃষ্টি হইছে, যার কারণে সব ভিজা ভিজা। আর পায়ের অবস্থা একদম কেদা ছিল, ধুইছি অল্পটুকু জায়গায় একটা পানি, পরে জুতো মতো ধুইলাম। আর এনে দেখার মধ্যে কিছুই নেই এই রমনাতে। ঢাকার জন্য আমি টাইম পাস করার জন্য বেশ জায়গা আর কি রমনা। তো দেন এনে কিছু ছবি টবি তুইলা যেমন গুলিস্তান, কারণ খেলা আর বেশি সময় নাই, পাঁচটা বাজতাছে, কয়টা বাজে? পাঁচটা পনেরো বেজে গেছে গা। দেন যাইতে হইব, দিয়ে টিকিট মিট কাইয়া তো লোকাল টিকিট কাটা লাগবো আমারে। তো যাওয়া যাক, ছবি টবি তুইলা লই। কথার অনেক আস্থা হইতাছে, কারণ জীবন লজ্জা লাগতেছে। মানুষজন ভাই এত পরিমাণ মানুষজন, ঠিক আছে, ভিডিও করলে আমার সাথে তাকায় থাকে, নিজের মগা মগা লাগে, এই জন্য আর কি ভিডিওটা করতেছি না। আর জোরে কথা বলতে পারতেছি না, আস্তে আস্তে বলতাছি। তো যাই মোকা, মানুষ তাকায় থাকে, লজ্জা লাগে আমার নিজের থেকে। ভাই কি আর ভালো খেলা দেখতেছি, যে মারামারি নে খেলা দেখার শখ মিটে থাকা। আর পুলিশের যে একটা পুলিশ আমার যে একটা খারাপ বিহেভ করছে, মানে কি বলবো, মনে সব কইমো না। আয় হায় রে মার দেখারে কয় মরবো আজকে, মরবো এ মারে মরবো আজকে। গেটটা বন্ধ আছে, বিয়ে যারা বিয়ে বিয়ে আছে তারা ঢুকতে পারে, সেনাবাহিনীর যত বই মানে বিএপি গাড়িগুলো শুধু ঢুকতে পারে, গাড়ি ছাড়া মানুষ ঢুকতে দেয় না। আবার যারা ঢুকছে তাদের হুগা আছে বাড়ি মেরে দিয়ে ফাড়াই দিয়েছে একটা। আর এনে পুলিশ আছে একটা জিপ একটা করলো আমার লাগে, আমি বলার ভাই এত খারাপ লাগলো আমার। এত দূরতে এলাম, টিকিট তেমনি পাই নাই গে, অনলাইনে দেখছি টিকিট কোন ইয়ে নাই গে, ভাবলাম এইদিকে আগে বেগাইছি টিকিট মিকিট পাইম, এরকম নাই, পাইলাম না। দেন খুব কষ্ট লাগতেছে, যাতে আফসোস যে ঢুকতে পারলাম না ভিতরে। শুধু আমার আফসোস নাই, এনে অনেকের আফসোস লাগে, অনেকের আফসোস যেটা ফাইনাল খেলা ঢুকতে পারলো না। তবে মিরপুর ওইদিকে হইলে ঢুকতে পারতাম, এইদিকে গুলিস্তান, এই জন্য ঢুকতে পারলাম না। স্টেডিয়ামের ভিতরে যখন ওই করে ওঠে না, খুলে যারা ফাইডা জায়গা ঢুকতে পাই নাই তো। আর এই গেটের সামনে যাও হইতো তো, আর একবার যদি একটু ফাঁক পাই ঢুকে যায় তো হইতো কাম। ভাই খুবই দুঃখজনক ব্যাপার, ঢুকতে দিতেছে না। জাতীয় ফুটবল খেলা দেখতে পাই না তো কি হইছে, এনে যদি একটি মায়ের চলতেছে ধামাধাম। এঙ্গার কি করা, এই খেলায় দেখুন নাকি যে খেলা দেখবার সেই খেলা পাইলাম না, এই খেলায় দেখা লাগবো নাকি আঙ্গো। শালার কি কপাল আমার, আফসোস লাগে রে ভাই, দেখ খেলা দেখা পারলাম না। তবে এনে খেলা দেখাইবো, প্রজেক্টর আছে,
মঞ্জুর হাই কিক হবে, হাই কিক হবে মঞ্জুরের।
তবে এনে দেখি টিকিট কাটা বাদে এনে এনে দেখি পাই নাই গিয়ে কি আর করার। আজকে বসুন্ধরা যাইমু, যাইলাম না, দেখতেছি এর মধ্যে খেলা একটা প্রজেক্টর লাগানি আছে, তো ওই জায়গায় দাঁড়াইলাম সবাই,
ভাই মানিজ্যতের ব্যাপার ভাই, মারামারি লাগবে আরো। একজন নকআউট চাই, একটা নকআউট।
তো আমিও বইলাম। কিছুক্ষণ পরে খেলা শুরু হইব, আর বিশ মিনিটের মতন আছে। কত বাজে? চল্লিশ বাজে, আর বিশ মিনিটের মতন আছে, খেলা শুরু হয়ে যাবো গা। দেন এনে বই খেলাটা দেখবো, দেন তারপর বাসায় যাবো।
আরে তো শাবাশ শাবাশ শাবাশ, come on, good kick, good kick. Yes, আমাদের আর লাস্ট টোয়েন্টি সিক্স সেকেন্ড।
সেই মাঠটাকে আপন ঠিকানা বানিয়েছে এই তপু জামাল, সাদ তারিকরা। এবং একই সাথে নতুন স্টেডিয়ামে নতুন ভাবে সেই।
সাতটা বাজে খেলা শুরু হয়ে গেছে গা, আর রেন্দা প্রজেক্টর আপডেট লইতাছে, আপডেট। কপাল কপাল। আমি তো ভাবছিলাম যে মেট্রো মিস করুম, কারণ মেট্রো জানি যে আটটা পর্যন্ত চলে, চারটার পরও চলে, এটা আমি জানি না। তো মিস হয় নাই কে, টিকিটটা কাটলাম।
টিকিট মানে কি বলবো আসলে, হাঁপাই গেছি পুরো, দূর বেড়ে আইছি। এই প্রজেক্টটা দিয়ে খেলা হয়েছে, মানে খেলা দেখতেছিল আর কি, কতটা টাঙ্গায়া তখন কি ফাইটিং হয় আর কি ওই জায়গায়। দেন দবড়া দবড়াই দিকে আইলাম। এটা হলো মতিঝিল স্টেশন। দেন উত্তর উত্তর একশো টাকা যাওয়া যাক। যে মেট্রো পাইছি এটি আলহামদুলিল্লাহ। তাছাড়া বাস দিয়ে যাওয়া মানে বাস দিয়ে বাস খোঁজা, বাস এই সময় পাওয়া, দাঁড়িয়ে থাকা খুব রিস্কের ব্যাপার, কারণ গুলিস্তান বলে কথা, ঠিক আছে? আমার শরীর দেখে বুঝতে পারবেন না ঘামে ঘুমে শেষ। আর এই মেট্রো লাস্ট মেট্রো নাকি জানি না, একটু দিয়ে দাঁড়ায় আছে আগে তো আমি খুবই গেলাম। তো সবচেয়ে কষ্টজনক হলো স্টেডিয়ামের টিকিটটা পাই নাই কেন, এতে খেলার টিকিটটা পারতাম, মানে খেলার টিকিট যদি পাইতাম রাত যদি বারোটা একটাও বাজতো তো আমার কোনো দুঃখ ছিল না, আমি যেমনি হোক যাইতাম। বাট আমি তো খেলাই দেখতে পারলাম না ভালোভাবে। তারপরে প্রজেক্টরে যে মানে দেখতে পারছি, একটা খাইছি, জানি কিনা একটা দিছি নাকি আবার। তো দেখি খেলা দেখি কি অবস্থা খেলার, একবারে উত্তর উত্তর যা দেখা হচ্ছে। তো যাও যাক, ট্রেন দিয়ে অফ আমার লাশ নাকি পিছনে লাশটা হইতে পারে, এখন দাঁড়ায় আছে, যায় অনেক মেট্রো শেষ, উত্তরা উত্তর এসে পড়েছি। বাইরে যদি বৃষ্টি থাকে তাহলে ঠাস করে একটা মারা খা যাবো, বৃষ্টি যদি না থাকে তো ভালো, বৃষ্টি যদি থাকে তো খবর হয়েছে। রিস্কা মিসকা পাওয়ানো যায় না, আর এমনিতে বৃষ্টি দেখতাছি আলহামদুলিল্লাহ বৃষ্টি মিষ্টি নাইকে, যেহেতু বৃষ্টি কিছুক্ষণ আগে পড়ছে মনে হয়, এখন বৃষ্টি নাই, তো এখন রিক্সা খোঁজার পালা। রিক্সাটা খুঁজে কোনো রকম বাসায় যাই, তারপরে ফিনিশ একটা ঘুম নেবো, এক ঘুমে গেলে সকাল। তো ভিডিওটা এর মধ্যেই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকেন।